আল্লামা সাঈদীকে সম্মান দেয় না কে? শয়তানও মনে হয় সম্মান দেয়। অথচ তার নামে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছিল। সর্বশেষ যে মামলাটা তার নামে ধর্ষণ মামলা ছিল, যেই মহিলাকে সাজিয়ে নিয়ে গেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে যে, এই মেয়ে, তোমাকে ধর্ষণ করেছে মাওলানা সাঈদী? বলে, জি হ্যাঁ। তা তোমার জন্ম তারিখ কত, কত সালে তোমার জন্ম? বলছে, 1975 সালে। ধর্ষণ করেছে কত সালে? 1971 সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিন বলেছিল, বিচারপতি, এই নোটটা একটু লেখেন, এর জন্ম 75-এ, ধর্ষণ করেছে 71-এ, ওটা কি রুহের জগতে? এই ছিল মামলা দেশে, তাও সম্মানিত মানুষদের বিরুদ্ধে। আমার বিরুদ্ধে।